তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই ভিডিওটিতে জানতে পারবে যে সাগর মহাসাগরে জলে স্রোতের সৃষ্টি কেন হয়। পৃথিবীর আবর্তন, নিয়ত বায়ুপ্রবাহ, জলের উষ্ণতা, লবণের পরিমাণ এবং চাপের তারতম্য ইত্যাদির জন্যই সাগর মহাসাগরের জলে স্রোতের সৃষ্টি হয়। তো এই এই ভিডিওটিতে এই এই প্রশ্নটির উত্তর মনে রাখবে। তারপর সুনামি কি? ভূমিকম্পের ফলে সাগরের বুকে যে যে ঢেউয়ের সৃষ্টি হয় তাকে সুনামি বলা হয়। অর্থাৎ ভূমিকম্পের ফলে যে সাগরের বুকে সৃষ্টি হওয়া যে ঢেউ, সে ঢেউকে সুনামি বলা হয়।